নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর প্রতিদিনের মতনই সেই রান্নাঘরে রান্নাঘরের কাজ দিয়ে তোমাদের সামনে ভিডিও শুরু করছি। আর সকাল থেকে দেখো সে আলু নিয়ে দাঁড়িয়ে গেছি, আর রান্নাঘরে আলু নিয়ে কাটছি, কারণ আলু সিদ্ধ করব। আগের দিনও করেছিলাম, আগের দিন হচ্ছে পেঁয়াজ আলুটাকে ভেজে করেছিলাম, আজকে কাঁচা করব। আর করব মুগের ডাল। আর আজকে কিন্তু হবে চিকেন। আর কিন্তু আজকে সানডে না, কিন্তু জানো তো আজকে হচ্ছে মঙ্গল, বুধবার আজকে, হ্যাঁ আজকে বুধবার। আমি কিন্তু রান্না করে জানো তো একটা ক্যালেন্ডার রেখেই দিই সব সময়, কারণ অনেক ক্ষেত্রে ভুলে যায়, অনেক ক্ষেত্রে দুধবালা বা এই যে তোমাদের সঙ্গে কথা বলতে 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 সেই সময় তার ঘরে যেতে পারবো না, সেই জন্য। কিন্তু যে কেন চিকেন হচ্ছে বলো তো বৃহস্পতিবার দিন, সেটা তোমাদের কিন্তু একটা জানার বিষয় আছে। তা আজকে চিকেন কিন্তু হবে। সকাল সকাল তোমাদের দাদাভাই উঠে গেছে, তার কারণ আছে, কিছু একটা কারণ আছে, আমি সেটা বলবো। দাঁড়া আলুটাকে ছাড়ি। তা দেখো আমি আলুটা কিন্তু কেটে নিয়ে রেখে দিয়েছি, আর এদিকে কিন্তু আবার মুগ ডালের ব্যবস্থা করছি। আর তোমাদের কথায় কথায় কিন্তু আমি একটা জিনিস ভুল বলেছি, জানি না তোমরা ধরতে পেরেছো কি না। যারা আমার ভিডিও ফুলফিল দেখে তারা ধরতে পারবে নিশ্চয়ই। আমি কিন্তু একবার বলেছি বুধবার, একবার বলেছি বৃহস্পতিবার, সরি আমার মিস্টেক হয়ে গেছে কথা বলতে বলতে, কারণ আজকে বুধবার নয়, আজকে বৃহস্পতিবার আজকে। আর বৃহস্পতিবার দিন চিকেন কেন হচ্ছে সেটার জন্যই তোমাদেরকে তখন বলেছিলাম আমি। চিকেন হওয়ার কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার আজকে, আর 25 তারিখ আজকে, আজকে 25শে জুলাই তোমাদের দাদা ভাইয়ের বার্থডে। তা সেই জন্য একটু ভাবলাম কিছু একটু আলাদা করি, প্রতিদিনই তো সেই একই রান্নাবান্না। আর বলো আমাদের তো এখন এই বয়স হয়ে গেছে, এখন তো বার্থডে বললে আর কিছু বলা যায় না, তাই এই খাওয়া দাওয়ার মধ্যেই হবে। আগে তো হতো রেস্টুরেন্টে যেতাম খেতাম, কিন্তু ওর ভালো লাগছে না, আর আবহাওয়াটাও চেঞ্জ, তা বলছে বাড়িতেই নাই করো, বাড়িতেই সব কিছু হবে। তা কেক টেকও তো সেরকম কাটাকাটি ওসব করবো না, কিচ্ছুই না, জাস্ট তার জন্য বললাম যে একটু না চিকেনই নিয়ে আসো সকাল সকাল, তা সবই হয়ে গেছে। আর এই দেখো যতক্ষণ হচ্ছে ডালটা আর আলুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ হোক, ততক্ষণ আমি আর কি করবো, গরম লাগছে থাকা যাচ্ছে না জানো তো, এত গরম লাগছে যে কি বলবো। আর কাপড় কেচেছি, অনেক কাপড় কেচে সব বাথরুমে রেখে দিয়েছি, একটু বসেই নি বাবা, এত গরম যে লাগছে কি বলবো তোমাদের। জামা কাপড় মানে নাইটি সকালবেলাকার জামা কাপড়, তারপরে ঘরে বেড কভার সব সকালবেলা আমি সব কেচে কুচে রেখেছি। এমনকি এই দেখো চিরুনিগুলো কেচে কুচে ওখানে রেখে দিয়েছি, দেখেছো তো। আর এই আলপনাটা দেখো কত সুন্দর লাগছে না, দারুণ লাগছে, সবাই বলেছে খুব সুন্দর লাগছে। আর আমার তো ফেভারিট, একদম ফেভারিট। তা যাই হোক একদম বসে আছি, গরম লাগছে, তা ব্যালকনিতে যাবো, কিন্তু তোমরা প্রতিদিন বোরিং হও না তো, সেই জন্য আমি চিন্তা করছি যে একই রকম তো ভিডিও প্রতিদিন হয়ে যাচ্ছে সব কিছুই, কিন্তু কিছু করার নাই। আমি তো ঘরের মধ্যে ভিডিওটা করি, এবার কোথায় যাবো বলো, ঘর ছেড়ে যখন চাই তখন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, কোনো ব্যাপার নেই। কিন্তু এখন তো কিছু করার নাই। তা আমি এখন বসলাম, একটু বসে আছি তোমাদের সঙ্গে কথা বলি, কিন্তু এত গরম লাগছে। আর বাইরে দেখো রোদ্দুরটা দেখো, দেখো গাছগুলো দেখো কত সুন্দর। চলো বসে বসে আর কি করবো, চলো ব্যালকনির গাছগুলোই তোমাদের দেখাই। আর এই গাছটা দেখেছো কত সুন্দর হয়েছে। আর এই গাছটাতে না একটু জল দিতে হবে, কেন বলতো প্রচণ্ড রোদ ব্যালকনি থেকে আসে তো, জল শুকিয়ে যায় বেশি, আবার জল দিলে কেমন হয়ে যাবে। কিন্তু দেখো তরতাজা আছে গাছটা, কিন্তু একটু জল দিতে পারে, পাতাগুলো কেটে ফেলে দিতে হবে দেখি আজকে। আর রোদ্দুর দেখো বাপরে কি রোদ্দুর, কি রোদ্দুর। আর আকাশটা দেখি, আকাশটা দেখো, আর এই পাখি বসে আছে, দেখেছো কি সুন্দর। তা যাই হোক দেখো, আর এই যে দেখো, ওই দেখো ফুল হয়েছে, টাইম ফুল ফুল হয়েছে, দেখেছো? টাইম ফুল ফুটে গেছে, টাইম হয়নি তার আগে ফুটে যায়, সকাল সকালের মধ্যে হওয়ার চেষ্টাই করে, রোদ থাকলে তাড়াতাড়ি ফুটে যায় জানো তো। তা যাই হোক দেখো, প্রতিদিন মতন তোমাদের আবার দেখাচ্ছি সেই, কিন্তু কিছু করার নেই, আমার এটাই ভালো লাগে। আর বেল ফুলগুলো দেখো কত সুন্দর ফুটে গেছে, দেখেছো কত সুন্দরভাবে ফুটেছে। আর এটা না সন্ধে হতে তো তরতাজা হয়ে যায়, কিন্তু দিনের বেলায় না মরিয়ে যাচ্ছে জানো গাছটা, অপরাজিতার গাছটা, কারণ রোদ্দুরের জন্য, বুঝতেই পারছি আমি। তা যাই হোক, আর এই গাছটা দেখো ঢেলে ফুলেছে। আর আজকে এই গোলাপটা কেটে দেবো এই গাছটা। এবার চলো ঘরের দিকে যাই। আর ওদিকে প্রেসার কুকারে ডাক করছে জানো তো, কাপড় মেলেনি এখন, ওদিকে বাথরুমে চলছে। ও তোমরা আরেকটা জিনিস দেখো, দেখো এটা কি বলতো, এটা কি বলতো তোমরা? এটা হচ্ছে গিজারের পাইপটা, পাইপটা কেটে গেছে, কালকেও কিনে নিয়ে এসছে জানো তো। তা আর দেখো আমার চশমা দেখেছো, চশমা লাগে না সবসময়, কিন্তু ফোন টোন যখন দেখি চশমা আমার লাগে। তা এই দেখো এটা লাগাবে, কিন্তু আজকে তো স্কুল আছে, আজকে তো করতে পারবেই না। যাক দেখি কবে কি করবে। আর ওদিকে আমার প্রেশার কুকার তো আওয়াজ দিচ্ছে, আমি এবার আস্তে দিয়ে পালিয়েছিলাম জানো তো, কারণ ছোটো প্রেশার কুকার, ওর মধ্যে আলু আর ডাল দিয়ে দিয়েছি তো দুটোই, সেই জন্য আস্তে দিয়েছি, হয়ে গেছে সিদ্ধ। তা আলুটা আজকে কাঁচাই ভাঙবো, সেজন্য আলুটা আলাদা করে রাখি, আর ডালটা সম্বরা দিয়ে দিই ডালটাকে। তো ডাল করে নিলাম, আর দেখালাম না কি কি কি। আর এই দেখো আলু সিদ্ধ, কাঁচা আলু সিদ্ধ, আমাদের দুজনেরই ফেভারিট, কিন্তু খুশি খায় না বলে খুব কম করা হয়। দেখো কাঁচা আলু সিদ্ধ করে রাখলাম। আর এখন তো গেছে ও আবার বাজারে, আবার যাবে স্কুলে, দেরি হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি চলে গেছে। আর আমি দিয়ে কাপড় তো বললাম তোমাদের কেচে নিয়েছিলাম, এই দেখো কাপড় কেচে দেখেছো, চাদর, বেড কভার, নাইটি সব এগুলোকে নিয়ে এখন চলে যাই ছাদে ছাদে না, সরি সরি সরি, ছাদে না, ব্যালকনিতে মেলে দেবো। তা ব্যালকনিতে এমনিই ভরে আছে জামা কাপড়, কারণ স্নান টান তোর হয়ে গেছে ওই জন্য। তা এখন আমি এই চাদরটা, বেডশিটটা মেলে দিই জানো তো, কারণ এখন তো কাজ নেই, দিয়ে দেখি আর কি কি কাজ করা যায়। আর তেমনি রোদ, রোদের মধ্যে তো শুকিয়ে যাবে, ওই জন্য লেট করেই আসি জানো তো মেলতে। আমি ঝুলিয়ে রেখে দিই, জলটা ঝরে যায়, তারপরে মেলে দেবো। আর এই দেখো নাইটিটাকেও ঝুলিয়ে রেখে দিই জানো তো বাথরুমে, তারপরে জলটা ঝরে যায়, এখানে মেলে দিই। আর এই দেখো চিকেন নিয়ে চলে এসেছি, কি বলবো আর বলো তো, অনেকটাই নিয়ে চলে এসেছি জানো, এত ভারী কি বলবো আমি। আমি বলছি কি বাপরে কত নিয়ে এসছো। তা যাই হোক, আজকে তো ওরই বার্থডে না, সেই জন্য যেটাও করতে চাই করুক। এই দেখো চিকেনটা এখন ঢেলে নিই, প্রচুর চিকেন, দেখো দেখতে পাচ্ছ প্রচুর চিকেন। তা যাই হোক, এদিকে তো চিকেনটা ধোয়া পাকলা করবো গরম জল দিয়ে। আর দেখো ক্যাপসিকাম যতক্ষণ আসেনি ততক্ষণ আমি কি করেছি জানো, এই দেখো পেঁয়াজটাকে এখন পেঁয়াজ আর টমেটোটাকে এর মধ্যে ছেঁচে নিই জানো তো, আগে কুচি দিতাম, ছেঁচে নিয়ে না বেশি টেস্ট হচ্ছে জানো তো। তা আমি এখন কি করবো, আগে এটাকে তার ওদিকে দিয়ে দিলাম ওকে খেতে, এখনই তো বেরিয়ে যাবে স্কুলে, নাহলে লেট হয়ে যাচ্ছে। আর ও এরকম যায় না না সকালবেলা, অন্যরা তো সকালবেলা বাজার ঘাট সংসারে কিছুটা হেল্প টেল্প করে যায়, কিন্তু ও তো যায় না সকাল।
আস্তে সুস্থেই চাই আরাম করে। তা আজকে ও দেরি হয়ে যাচ্ছে, এবার তাড়াতাড়ি করছে। যাই হোক, খেতে ওকে দিয়ে দিয়েছি, জন্মদিনের দিন একটু খাটিয়ে বয়কে দেখো আজকে, দেখো দেখো বাজারঘাট করে এসে এই দেখো মামারিয়া মাকে ধূপ দিচ্ছে, প্রার্থনা করছে। খুব ভালো লাগছে আমার দেখে, জানো তো। আমি চুপ করে এসে ভিডিও তুলে নিয়েছি, কারণ ও জানেই না আমি কথা বললাম বলে আমার দিকে তাকালো, জানো তো। আমি তো এইদিকে চিকেন ধুচ্ছিলাম, গেছি ওদিকে যে ওকে কি চাচ্ছিল বলে গেছি আমি, তাকে চিকেনগুলো ধুচ্ছিলাম আমি। তা আমি গিয়ে দেখছি চুপচাপ ও মামারিয়া মাকে ধূপ দিচ্ছে। আমার যে এত ভালো লাগলো যে কি বলবো তোমাদেরকে, আমি এগুলো চাই জানো তো। আর মাতা মারিয়া সত্যি দেখো, আমরা কিন্তু মা আছে বলে সব কিছু আমরা করতে পারি। আমি শিখাই না, আমি এক এক সময় বলি আমি তো এরকম করি, সেগুলো শুনে শুনে যে করলো, এটা খুব ভালো লাগলো। তা এখনও বেরিয়ে যাবে স্কুলে, এই দেখো রেডি হচ্ছে তাড়াতাড়ি করে, মানে একদম দেরি হয়ে যাচ্ছে, ও তাড়াতাড়ি করছে। তা আমি এদিকে রান্নাটা যাবে, পরে আরও কিছু আছে তোমাদেরকে দেখাবোর জন্য গিফট নিয়ে এসেছি, পরে দেখাবো। তাড়াহুড়ো করে বেরিয়ে চলে যাচ্ছে। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলছি, কোনো কথা শুনছে না এখন। তো এখন চলে যাচ্ছে, পরে কথা হবে, পরে কথা হবে। দেখো মাই চলে এসেছে, মাই দেখো মাই বিস্কুট খাবে বলে লাফাচ্ছে, যে মাই আমাদের বিস্কুট খাবে, আমাদের মাইটা হাই করে দাও, জেম্মা বলে দাও, জেম্মা বলে দাও। ওই দেখো জেম্মা বলে দিচ্ছে, দেখেছো পুচিটা আমাদের, গুচিটা আমাদের গুচিটা, ওই যে পুচিটা পড়ে যাচ্ছে না, পড়ে যাচ্ছে না, বললো জোরে জোরে বল পাপি, জেম্মা বলে দাও। দেখেছো ঘুরবে ঘুরবে দুষ্টু, উড়ে যাচ্ছে এদিকে এদিকে এদিকে, হারিয়ে যাবে ফোন থেকে হারিয়ে যাবে। কই এবার মাই কই, ওই দিকে মাই আছে, এদিকে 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 এদিকে। এটা কে আমাদের পুচুটা? বাবার নাম বলতে শুনি, বল অভিজিৎ, বল বাবাকে বল, বলো বলো। এখন ওর মুড নাই, এখন আর মুড নাই। ওর মাকে বলছে মা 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 এরকম করে যাচ্ছে। গল্প টল্প করে নিলাম আমি মায়ের সঙ্গে, পাশে ফ্ল্যাটে বৌদির সঙ্গে, সবার সঙ্গে একটু গল্প গল্প করে নিই, জানো তো, এই সময় সুযোগ পাই। তারপরে দেখো আবার ভাজতে লেগে গেছি। আর এই দেখো চিকেন এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে কিছুটা ভেজে রেখেছি, আর এই যে ভাজবো কিছুটা বাকি। আর এখানে ক্যাপসিকাম কেটে রেখে দিয়েছি। আর এখানে দেখো কত সুন্দর দেখেছো, পেঁয়াজটা আর টমেটোটা একটু ইয়ে করে রেখে দিয়েছি। এবার রেডি, ফটাফট চাপিয়ে দেবো, এক্ষুনি হয়ে যাবে। ভাজবো, বেশি আমি আবার ভাজি না জানো তো, যে একদম লালচে লালচে করে ভাজলে না টেস্ট পাওয়া যায় না, একটু মানে একটু হবে লালচে লালচে। দেখো এরকম হচ্ছে, আমি এবারই আস্তে আস্তে উঠিয়ে নেবো। দেখো এগুলোও তাই করেছি কিন্তু আমি। দেখো চিকেনটা হয়ে গেছে, আর একটুখানি ঝোল রেখেছি কারণ টেনে নেবে সেই জন্য, তা অফ করে দিলাম। আর তার ফাঁকে সব দেখো বাসন কোসনও মেজে নিয়েছি, সব মাজা কষা হয়ে গেছে। এবার এই কড়াইটাও হয়ে গেছে, এগুলো শুধু পরিষ্কার করবো গ্যাস ট্যাসগুলো। ও রুটিও করে নিয়েছি রাত্রেবেলার জন্য একবারে। তো সব কাজ হয়ে গেল রান্নাঘরের, এবার যাবো ঘরের কাজ করতে।
Happy birthday to you.
আর এই দেখো আমাদের এখন কেক কাটা চলছে, মাহিও কাটবে বলছে নাকি?
Happy birthday to you. Happy birthday dear
ওরে বল দিদির সঙ্গে ball.
Birthday to you.
ওই খুশিকে দাও, খুশিকে দাও।
এই ও গান করছে।
আরে বাবা, মাইকে খাও, মাইকে খাও, আমাকে দিতে হবে না। টু you, ওই দেখো ও বলছে পাপাইকে খাই দে।
দাও পাই।
সারাদিন মান এটা নিয়েই চলছিল, তো এখন এটাই চলছে। অভিজিৎকে খাই দাও একটু, তারপরে কাটা হচ্ছে। একটু একটু কেটে দাও, বাবারে কাটতে গিয়ে কি অবস্থা গেছে। গিফটটা নিয়ে আয়, গিফটটা নিয়ে আয়, ওটা ঝুলছে কোনটায়, গিফটটা নিয়ে আয়।
চপাটা নিয়ে আসো।
দাও অভিজিৎকে দাও। টু you, যতবার বলবে ততবার। মাইকে দাও, মাইকে দাও।
এই নাও গিফট পাপাই।
ওই যে খুশি কি গিফট নিয়ে এসছে, বাবা। এই দেখো আমরা এখন যা যা মিষ্টি মুখ করছি। দিচ্ছে না, আমাকে দিচ্ছে না, তোর মা দিচ্ছে না, তোর মা আমাকে দিচ্ছে না।
আমাদের দুজনের মধ্যে বল।
দা ছবি তুলছি,
এই যে তোর মা আছে, তোর মা আছে, ওকে খাই দাও। ভয় লেগেছে। ওই যে, ওই যে হ্যাপি বার্থডে মাইকে, হ্যাপি বার্থডে
হ্যাঁ দিতে ওরই হ্যাপি বার্থডে হচ্ছে।
দা ছবি তুলি।
মাই, হ্যাপি বার্থডে। হ্যাঁ হবে না এখন,
যখনই না তখনই দেবো, হাত দিয়ে দেবো না আমাকে।
তোরা পোজে দিচ্ছ না।
কেউ পোজ দিচ্ছ না, আমরা দুজনে পোজ।
ও পোজ দিতে হবে। এই যে এখন কেক কাটা চলছে আমাদের এখন। আমাদের মাহি কোনটা খাবে? এইটা, এটা তুই এরকম খেতে পারবি? বাটি করে দিবি তোকে।
ও বাটিতে পারবে, ওটা পারবো।
আচ্ছা অভিজিৎ নাও তো দেখি, কাটতে পারছি।
রবি এগুলো সব খেয়েছে আর ওকে খাওয়াচ্ছে, হামা করে দিয়ে যাবে লাস্টে।
ওই কম খাও বাবা।
আমাদের
ওকে কে দেখে কাঁদছে।
সাথী নাও, গলে যাচ্ছে জানো, এত ঠান্ডা ইতে আছে তাও গলে যাচ্ছে। এই তুমি খাবা?
না না না, ওকে দাও, যখনই কাঁদবে তখনই দেবে।
মাহি খাবি?
খুশিকে দাও।
খুশিকে তো দিবই, খুশি এখন তো কেক খাবে, এছাড়া শরীর খারাপ হয়ে গেছে। খুশির জন্য তো কেক
ফ্রিজে ঢুকে দাও, সব বলে যাচ্ছে।
গলে যাচ্ছে। একটু আনন্দ ফুর্তি করলাম, সব থেকে বেশি মাহি তো আনন্দ করলো। তা যাই হোক, আজকে ভিডিওটা যেমন হয়েছে তোমরা দেখো, তোমরা আমার সঙ্গে থেকো। তা আজকের মতন টাটা।